আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের শুধুমাত্র আলু দিয়ে চারটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো, তাও একটি ভিডিওতে। তাই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই উপকারে আসবে এই রেসিপিটা। কারণ বাসায় মেহমান আসলে আপনারা এভাবে বাসায় বানিয়ে খাওয়াতে পারেন। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এখানে আমি আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে একদম ম্যাশ করে মতে নিচ্ছি। আপনারাও এভাবে পুরোপুরি ম্যাশ করে মতে নেবেন। দেখুন আমি ভালোভাবে একদম ভেঙে মতে নিয়েছি। দেখুন এরকম একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আপনারা আলু অনুযায়ী সবগুলো মশলা ইউজ করবেন। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তার আগে আমি পরিমাণ মতো আবারও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে সবকটা মশলা আলুর সাথে মিশে যেতে হবে, তাই আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পুরোপুরি ডোটা আমি তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে পুরোপুরি ডোটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই স্ন্যাক্সটা বানানোর প্রধান উপকরণটি হচ্ছে এই আলুটা দিয়েই ভালোভাবে সফট ডোটা হতে হবে। আলুটা ডো তৈরি করার পর এখানে আমি একটি বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আটা। এখানে আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি আটা। এতে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আটার ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন। একদমই পাতলা হবে না, আবার একদমই ঘন হবে না, মিডিয়াম রাখবেন। দেখতেই পাচ্ছেন পুরোপুরি আটার ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি স্ন্যাক্সটা বানানোর জন্য। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে সুন্দরভাবে এই শেপে দিয়ে দিচ্ছি, লম্বাভাবে শেপে বেলে দিচ্ছি। আপনারাও এভাবে দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে শেপটা দিয়ে দেওয়ার পর এখন আমি একটি চাকুর সাহায্যে সুন্দরভাবে চিকন চিকন করে এই শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও চিকন বানাতে চান তাহলে আরও চিকন রাখতে পারেন। এখানে আমি সবগুলো শেপ দিয়ে দেওয়ার পর এখন আমি স্ন্যাক্সটা তৈরি করার মূল শেপে দিয়ে দিব। ডিজাইনটা আমি যে কোনোভাবেই দিতে পারবেন। আমি এভাবে দিয়ে দিচ্ছি। হাতটা হাত দিয়ে ভালোভাবে ডোটা নিয়ে ভালোভাবে চেপে এখন আমি এভাবে লম্বাভাবে বেলে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে এই স্ন্যাক্সটা দিতে পারেন, আপনাদের মন মতো দিয়ে দিবেন। আমার এভাবে ইচ্ছে হয়েছে তাই আমি এভাবে দিয়ে দিয়েছি। এভাবে আমি সবকটা বানিয়ে নিব। আমি আপনাদের বোঝার ব্যবধাতে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি বানিয়ে নিচ্ছি। খুবই সহজ, এভাবে বানালে খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি আপনারা বানাতে পারবেন। খুবই সুন্দর। এখানে আমি কতটা ইজিতে বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
দেখুন কি সুন্দরভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে এগুলোকে ছেঁকে নিব। তাই আগে থেকে চুলায় তেল বসিয়ে গরম হতে দিয়েছি। এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। এখানে আমি আটার ঢোটার মধ্যে এই আলু স্ন্যাক্সটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে নুডলস ইউজ করেছি। আপনারা না হলে পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন, বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি নুডলসটা ইউজ করেছি। এতে খেতে দেখতে ইউনিক লাগবে, খেতেও ভালোই লাগবে। এভাবে আমি হাত দিয়ে একটু চেপে দিয়েছি যাতে নুডলসটা তেলে দিলে ভেঙে না যায় বা বের হয়ে না যায়। দেখুন এভাবে আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিয়েছি। এখন আমি এপিট ওপিট করে ভেজে নিব। আর চুলার আঁচটা আপনারা মিডিয়াম রাখবেন, কারণ এগুলো মুচমুচে হতে একটু সময় লাগবে। লালচে কালার চলে আসলে আপনারা চুলার আঁচটা একটু মিডিয়াম থেকে একটু কমে দিবেন, কারণ এটা হতে একটু সময় লাগবে বা একটু মুচমুচে হতে সময় লাগবে। তাই আমি একটু আস্তে আস্তে বা দেরি করে করছি। এতে খেতে স্ন্যাক্সটা খুবই ভালো লাগবে। আপনারা যে কালার করবেন ওই কালার করে নিতে পারেন। এখানে আমি সবগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুচমুচে হতে একটু সময় লাগবে। এভাবে আপনারা সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এই কালার করে নিয়েছি। এখন আমি তুলে নিব। আপনারা এর থেকে গাঢ় করতে চাইলে করতে পারেন। এখন আমি সবগুলো স্ন্যাক্স তুলে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ খুবই মজার। আলু দিয়ে যে মজাদার স্ন্যাক্সটা বানানো যায়, আমি না বানালে বুঝতে পারতাম না যে এত মজা। তাই আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদের আওয়াজটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সফট জুসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শুধুমাত্র আলু দিয়ে মজাদার স্ন্যাক্সটা বানিয়েছি, তাহলে শুরু করা যাক। এখানে আমি গ্রেট করে আলুগুলোকে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনার যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ আলুর পরিমাণটা নিতে পারেন, বেশি কম করে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি হলুদের গুঁড়ো। এখানে আপনার সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখানে আমি সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে ভালোভাবে এভাবে মথে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে আলুর সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন পুরোপুরি ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এগুলোকে একদম সেই এগুলোকে এখন আমি সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দিব। তাই এখানে চুলায় কড়াইয়ে প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এখন আমি তেলটা গরম হতে থাক, আর এখানে আমি যে আলুর ডোটা তৈরি করে রেখেছি বা স্ন্যাক্সটা, ওখানে আমি বড়ার মতো বা পেঁয়াজের মতো যে শেপগুলো থাকে এভাবে দিয়ে দিব। এখানে এভাবে দিয়ে দিচ্ছি গোল গোল করে, আপনারাও এভাবে দিয়ে দিবেন। এবং এই রেসিপিটা অবশ্যই খুবই মজার। আর এগুলো ক্রিস্পি হতে একটু সময় লাগবে, তাই চুলার আঁচটা প্রথমে মিডিয়াম রাখবেন। দেখুন আর হতে থাকলে বা ভালোভাবে হয়ে থাকলে এর মধ্যটার মধ্যে একটু কমিয়ে দিবেন। দেখুন এপিট ওপিট করে আমি সবগুলোকেও ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আমি উল্টে পাল্টে দিলাম। এভাবে আমি ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিব। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। দেখুন লালচে কালার চলে এসেছে। এখন আমি স্ন্যাক্সগুলো তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতেই বুঝতে পেরেছেন যে কতটা সহজ। মাত্র দশ মিনিট হাতে থাকলেই এই মজাদার স্ন্যাক্সটা বাসায় বানিয়ে সবার মন জয় করে ফেলতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আলু দিয়ে গোলাপ ফুল স্ন্যাক্স বানিয়ে দেখাবো, তাহলে শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রথমে একটা বলের মধ্যে আলুগুলোকে সুন্দরভাবে গোল করে পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় দুই থেকে তিনটা আলু নিয়েছি। এতে দিয়ে দিলাম ঠান্ডা পানি। দেখতে পাচ্ছেন আপনারা পরিমাণ মতো নিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এতে আলুটা একদমই নরম হয়ে যাবে, ফুলগুলো বানাতে খুবই সহজ হবে। দেখুন আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি প্রায় পনেরো মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিব। পনেরো মিনিট হলেই হবে, তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। পনেরো মিনিট আমি রাখবো। পনেরো মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর দেখতে কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবং এখন আমি এগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পর এখন আমি এটাকে ভালোভাবে একটু ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গিয়েছে। আপনারা বাস্তবে বানালে বুঝতে পারবেন যে কতটা নরম। এখানে আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ধুয়ে নিব। দেখুন আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটি পলি প্যাকেট নেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে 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 দিলাম। দেখতে পাচ্ছেন আপনারাও দিয়ে দিবেন এরকম আলু প্যাকেটের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আপনারা আলুটা অনুযায়ী কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। অ্যান্ড আমি এটাকে কর্নফ্লাওয়ারগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি পুরোপুরি আলুর মধ্যে যাতে কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে লাগিয়ে লাগানো হয়ে গিয়েছে। এবং এখন আমি বলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কোনো রকম উপকরণ জাস্ট আলু দিয়ে এত মজাদার একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি টুথপিনও নিয়ে নিয়েছি এবং সবগুলো আলুর মধ্যে সুন্দরভাবে কর্নফ্লাওয়ার হয়ে যাওয়ার পর এখন আমি আপনাদের ফুলগুলো বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এইভাবে হাত দিয়ে প্রথমে একটি পাপড়ি কি বলে একটি পাপড়িকে ভালোভাবে এভাবে বেঁকে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে আরেকটি পাপড়ি লাগিয়ে নিব। জাস্ট আলুগুলোকে এভাবে পাপড়ির মতো লাগিয়ে নেবেন। যে আপনারা দেখতে যতটা সহজ বানাতে আসলে ততটাই সহজ। আপনারা ভিডিওতে যতটা সহজ মনে করছেন বাস্তবে অতটাই সহজ হবে। আমি বানিয়ে বুঝতে পেরেছি। এখন আমি এভাবে প্রায় কয়েকটা পাপড়ি সুন্দরভাবে লাগিয়ে দিব অ্যান্ড টুথপিনগুলো লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে বানাচ্ছি আপনারাও এভাবে সেম বানাবেন। বাসার সবাইকে বানিয়ে একদম মন জয় করে ফেলবেন। আর বাসায় মেহমান আসলেও এভাবে বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি যাতে কোনো পাপড়ি বা কোনো আলুটাই যাতে খুলে না যায়। এগুলোকে আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সবগুলোকেই লাগিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো কাঠি লাগিয়ে নিয়েছি। দেখুন এভাবে সবগুলো কাঠি লাগিয়ে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে পাপড়ির মতো চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সবগুলো সবগুলো আলু দিয়ে গোলাপ ফুল বানিয়ে নিব। দেখতে কতটা লোভনীয় লাগছে জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। এখন আমি আরেকটি বানিয়ে দেখাবো আপনাদের। সেম এভাবে আপনারা বানিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই ইজি, আপনারা বাসায় একবার হলেও বানাবেন। এভাবে আমি আলুটা পাপড়ির সাথে বা আলুটাকে এভাবে বেঁকে নিয়ে পাপড়ির মতো লাগিয়ে নিব। আর সুন্দরভাবেই লাগাতে হবে যাতে দেখতে আকর্ষণীয় লাগে, খেতেও খুবই ভালো লাগবে। দেখুন আমি এভাবে করছি, আপনারাও এভাবে করে নেবেন।
আমার চ্যানেলে আরও আলু দিয়ে অন্যান্য স্ন্যাক্স রেসিপি রয়েছে, আপনারা জাস্ট একবার হলেও দেখবে দেখে আসবেন। অন্যান্য অনেক ধরনের স্ন্যাক্স আমি আলু দিয়ে বানিয়েছি, আপনারা গিয়ে দেখে আসবেন। এভাবে আমি সবগুলো পাপড়ি লাগিয়ে নিব। দেখুন এভাবে আমি টুথপিনগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সুন্দরভাবে সবগুলো টুথপিন লাগিয়ে দিলাম, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে এখন আমি পাপড়িগুলো চারপাশে ছড়িয়ে দিব। এভাবে একটু হালকা আলতো হাতেই করতে হবে যাতে আবার খুলে না যায়। এভাবে আমি সবগুলো ফুল বানিয়ে নিব। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। দেখুন আগে থেকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো ফুল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আপনারা অবশ্যই মিডিয়ামে রেখে দিবেন। এভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, আপনারাও এভাবে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা একদমই লো রাখবেন যাতে এটা ক্রিস্পি হতে তো সময় লাগবে। আর এ অবশ্যই একটু সময় ধরে করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন লালচে কালার চলে এসেছে, একদমই গাঢ় লালচে আমি করব না, হালকা লালচে করে আমি এভাবে ভেজে নিব। এপিট ওপিট করে অবশ্যই দিবেন। আর এভাবে উপর দিয়ে তেলটা দিয়ে দিবেন যাতে ভিতরটা সুন্দরভাবে হয়, তাহলে কাঁচা থেকে যেতে পারে। তাই এভাবে উপর দিয়ে আমি সুন্দরভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিব। আর আপনারা বুঝতে পারবেন কখন হয়ে গিয়েছে। আপনারা যদি আরেকটু গাঢ় লাল করতে চান তাহলে করতে পারেন। এখানে একটু বেশি লালচে দেখাচ্ছে, বাট এতটা লাল হয়নি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো ফুল সুন্দরভাবে ভেজে নেওয়ার পর দেখুন আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাঠিগুলো খুলে নিব। দেখুন এখান থেকে আমি একটি ফুল নিয়েছি। এখন আমি দেখুন একটি সুন্দর টেকনিক দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাঠিটা বের করবেন যাতে কোনো পাপড়ি না খুলে যায়। দেখুন এভাবে আমি কাঠের মাথা দিয়ে ভালোভাবে একটু ঘোরান দিলে বা একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করলে দেখবেন, দেখতেই পাচ্ছেন এইভাবে বের করলে কোনো রকম পাপড়ি খুলে যাবে না। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো এভাবে করে নিব। একটু আলতো হাতে করতে হবে, তা না হলে পাপড়িটা একদমই খুলে যাবে। আমি কিছুক্ষণ ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছি, দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করার পর পুরোপুরি সুন্দরভাবে পুরোপুরি ফুলটা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে সবগুলো করে নিব। এখন পরিবেশন করছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, জাস্ট আপনারা একবার হলেও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। দেখুন কতটা মজাদার হয়েছে। জাস্ট আপনারা বাসায় একবার হলেও বানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন আর ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই স্ন্যাক্সটা আমি শুধু আলু দিয়ে বানিয়েছি, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিয়েছি। তাহলে শুরু করা যাক। এখানে আমি আলুগুলোকে ভালোভাবে একদম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারাও ভালোভাবে একদম ম্যাশ করে নেবেন যাতে কোনো চাকাযুক্ত কোনো কণাই না থাকে। এবং আমি ভালোভাবে একটু ম্যাশ করে নেওয়ার পর একে একে এখন আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। এ দেখুন, শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখানে দিয়ে দিলাম মরিচ কুচি। মরিচ কুচিটা আমি একদমই মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা আলুটা অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ঝালের জন্য মরিচের কুচি মরিচ কুচিটা ব্যবহার করেছি, আপনারা না হলে মরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন। দেখুন, আমি একদম ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন, হলুদের কালারটাও চলে এসেছে। এভাবে আপনারা ভালোভাবে পুরো ডোটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। এখানে আমি স্ন্যাক্সগুলোকে ভালোভাবে তৈরি করার জন্য এখান থেকে আমি অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে একটি থালার মধ্যে তেল মা তেল লাগিয়ে এবং হাতে তেল লাগিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তেলটা না লাগালে এগুলো ফেটে যাবে এবং হবে না। দেখুন দেখুন এভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিব। অবশ্যই এই স্ন্যাক্সগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন, আমি ভালোভাবে তেলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম। একে একে আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন আর খুবই সাবধানে আপনারা স্ন্যাক্সগুলোকে ভাজবেন। আপনারা জাস্ট এটাকে দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে দেখুন কতটা ফুলে গিয়েছে। অবশ্যই সাবধানে করবেন। এক পিঠ হয়ে গেলে একদম মুচমুচে হয়ে গেলে আপনারা অন্য পিঠ ইয়ে করবেন, উল্টে পাল্টে দিবেন, তা না হলে একদমই ফেটে যাবে, হবে না। একদমই সাবধানে করতে হবে, একদমই নরম তুলতুলে হয়ে যাবে। তাই আমি এ পিঠ এপিঠ ওপিঠ ভালোভাবে হয়ে গিয়েছে রে আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নিয়েছি এবং কালার করেছি। দেখুন, আপনারা এভাবে করে নেবেন। অবশ্যই সাবধানে আপনারা করবেন। আপনার বাসায় বানালেই বুঝতে পারবেন কতটা সহজ আর একদম সাবধানে একটু ভাজতে হবে। এখন আমি এগুলোকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুবই মজা হয়েছে। বাসায় এত বাসায় বানিয়ে সবাইকে মন জয় করে ফেলতে পারবেন। মাত্র শুধু আলু থাকলে বাসায় এমন মজাদার একটি স্ন্যাক্স বানাতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।